সকলকে স্বাগত জানাই বায়োলজি সুমন্ততে। নিটের আবারও একটা Conceptual MCQ সিরিজ যেটা চলছিল তার ইম্পর্টেন্ট চ্যাপ্টার evolution বা বিবর্তনকে নিয়ে আলোচনা করছি। বিবর্তন অধ্যায়ের দুটো যে চ্যাপ্টার রয়েছে আর বিবর্তন আমরা দুটো পার্টে আলোচনা করব। আজকে আমরা বিবর্তন বা evolution এর প্রথম পার্ট অর্থাৎ প্রথম কোশ্চেনগুলোকে নিয়ে কিছু আলোচনা করি। নেক্সট পার্টে আরো আমরা বিবর্তনকে নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকে নিজেদের প্রস্তুতি একবার ঝালিয়ে নাও, কারণ নিট পরীক্ষা আমাদের খুব সামনেই চলে এসেছে, তাই আর বেশি সময় নষ্ট করার নেই আমাদের। জাস্ট তাড়াতাড়ি করে আমরা উত্তরগুলোকে পারছি কিনা দেখে নিই এবং নিজেদের কনফিডেন্সকে বৃদ্ধি করি। বেশ, তো আমাদের প্রথম প্রশ্ন, when two species of different genealogy came to resemble each other as a result of adaptation। অভিযোজনের জন্য যখন দুটো ডিফারেন্ট জিনোলজি, মানে এখান থেকে একটা জীব তৈরি হয়েছে, এখান থেকে একটা জীব তৈরি হয়েছে, তারা একই সাথে এসে মিশছে, একই সাথে যদি মিশে তাহলে কি হচ্ছে, একটা বিন্দুতে যদি মিলিত হয় তাহলে সেটাকে মনে রাখবে কনভার্জেন্ট, সরি কনভার্জেন্ট কনভার্জেন্ট। কারণ আমরা আলোর ক্ষেত্রেও দেখেছি যদি ভিন্ন ভিন্ন উৎস থেকে একটা বিন্দুতে এসে আলোগুলো মিলিত হয় তখন তাকে বলা হচ্ছে কনভার্জেন্ট, আর যদি একটা বিন্দু থেকে ছড়িয়ে পড়ে তখন তাকে ডাইভার্জেন্ট। এখানে বলেছে ডিফারেন্ট জিনোলজি মানে ডিফারেন্ট জায়গা থেকে আসছে, resembles each other as a result of adaptation, result অনুযায়ী একদিকে মানে ফলটা একই, তার মানে এটা হয়ে যাবে যে আমরা দেখি কনভার্জেন্ট evolution. তাহলে উত্তর হয়ে যাবে কি সি এরটা, কনভার্জেন্ট evolution. নেক্সট, তারপরের প্রশ্নতে চলে আসি আমরা। Among the human ancestor the brain size was more than one thousand in, মানে এক হাজার সিসির বেশি কার ব্রেনের ক্যাপাসিটি ছিল? আমরা জানি নিয়ান্ডারথাল যে মানব তাদের ক্ষেত্রে প্রায় বারোশো থেকে ষোলোশো ব্রেনের ক্যাপাসিটি ছিল, তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি হোমো নিয়ান্ডারথাল। খুব গুরুত্বপূর্ণ, হোমো নিয়ান্ডারথালকে আমরা বেছে নেব। নেক্সট, তারপরে চলে আসি, which one of the following statement is correct, নিচের কোন তথ্যটি সঠিক? There is no evidence of existence of gills during embryogenesis of mammals. ম্যামেলসের যখন চলছিল তখন গিলের অস্তিত্ব আমরা প্রমাণ করতে পারিনি। হ্যাঁ পেরেছি তো, তার মানে এই সত্যটা সঠিক নয়, ভুল আছে। All plants and animal cells are totipotent, না, সমস্ত প্ল্যান্ট সেল টটিপোটেন্ট। টটিপোটেন্ট মানে একটা কোষ থেকে সম্পূর্ণ যখন জীবদেহ তৈরি হতে পারবে। অ্যানিম্যাল সেল টটিপোটেন্ট নয়, কিন্তু প্ল্যান্ট সেল টটিপোটেন্ট, তাহলে এটাও ভুল। অন্টোজেনি রিপিট ফাইলোজেনি, অবশ্যই এটা হচ্ছে হেকেলের বায়োজেনেটিক সূত্র, মানে অন্টোজেনি মানে পূর্ববর্তী জনুর বৈশিষ্ট্যগুলো পরবর্তী জনুতে বা জনিত্রী জীবের বৈশিষ্ট্যগুলো অপত্যদের মধ্যে সঞ্চারিত হয়, অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, তাহলে এইটা হবে সঠিক উত্তর। নেক্সট, তারপরের প্রশ্নে চলে আসি। তারপরের প্রশ্নে যেটা বলেছে সেটা হচ্ছে the concept of chemical evolution is based on. Chemical evolution মানে হ্যালডেন এবং ওপারিনের যে রাসায়নিক বিবর্তন তত্ত্ব সেটা কার উপরে হয়েছিল? Interaction of water, air and clay under instant heat, বিভিন্ন হিটের মধ্যে জল, বাতাস, মাটি এগুলোর বিক্রিয়া করে হয়েছিল কি না? নেক্সট, তারপরে effect of solar radiation on the chemical, শুধুমাত্র সোলার রেডিয়েশনের জন্য হয়ে গেছে না। Possible origin of life by combination of chemical under suitable environment, correct, মানে জীবনের উৎপত্তি সম্ভব হয়েছে বিভিন্ন কেমিক্যালগুলো বিভিন্ন এনভায়রনমেন্টে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া করার দরুন, অবশ্যই এটা কি আছে, সঠিক আছে। Next, the finches of Galapagos Island provide an evidence in favour of, মানে এই যে গ্যালাপাগোস আইল্যান্ডে আমরা যে ফিঞ্চ পাখিগুলো পেয়েছি এবং এটাকে ফিঞ্চ পাখিকে বলা হচ্ছে কি ডারউইন ফিঞ্চ, কারণ ডারউইন এটাকে প্রথম আবিষ্কার করেছিলেন এবং ফিঞ্চ পাখিদের কেন আলাদা হচ্ছে তাদের ঠোঁটের গঠন অর্থাৎ খাদ্য অভ্যাসের জন্য ফিঞ্চ পাখিরা কি হয় আলাদা হয়েছে, যে জায়গায় যেমন পেয়েছে সেরকম হয়েছে। বলছে the finch Galapagos Island provide an evidence in favour of, কোন এভিডেন্সটাকে সাপোর্ট করে? Evolution due to mutation, mutation হয়েছে আকস্মিক পরিবর্তন না। রেট্রোগ্রেসিভ evolution বিপরীত evolution না। বায়োজিওগ্রাফিক্যাল evolution অবশ্যই বলবো কেন, তারা আমি আগেই বললাম তারা বিভিন্ন বিভিন্ন জিওগ্রাফিক্যাল রিজিয়নে ছিল, সেখানে খাবার বিভিন্ন পেয়েছিল, তাই তাদের হয়েছিল। আর স্পেশাল ক্রিয়েশন তত্ত্ব হচ্ছে বিশেষ সৃষ্টি তত্ত্ব, মানে জীবন সৃষ্টির জন্য এই তত্ত্বগুলো ব্যবহৃত হয়। নেক্সট, পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা। What is common between parrot, platypus and kangaroo? Plat parrot, platypus এবং ক্যাঙ্গারুর মধ্যে মিল কোথায়? কারণ আমরা দেখে নিই, তাহলে তাদের এদের টুথলেস জো আছে, মানে দাঁত ছাড়া জো আছে না। বিয়ে কি বলেছে ফাংশনাল পোস্টেনাল টেল, এদের সবাইকার পোস্টেনাল টেল রয়েছে না।
ওভোপ্যারিটি, ডিম পাড়ে, প্যারট, প্লাটিপাস, ক্যাঙ্গারু, অবশ্যই ডিম তো সবাই পারে না, প্লাটিপাস ডিম চালে, ক্যাঙ্গারু তো অপরিণত বাচ্চা প্রসব করে হলো না। হোমিওথার্মিক, অর্থাৎ তারা সবাই উষ্ণ রক্ত মানে টেম্পারেচারটাকে সহ্য করতে পারে, রেগুলেট করতে পারে, তাই হোমিওথার্মি অবশ্যই কি হয়ে যাবে, সঠিক উত্তর হবে এটা। Next, which one of the following is a matching pair of body features and of features and the animals possessing it? বলছে নিচের কোনটা একটা সঠিক পেয়ার দেওয়া আছে কিসের এগেনস্টে, body features and the animal possessing it, মানে একটা বডি ফিচার্স এবং কোন অ্যানিমেল এটা নেয়। প্রথম ventral central leech nervous system, হ্যাঁ লিচের ভেন্ট্রাল সেন্ট্রাল নার্ভাস সিস্টেম পাওয়া যায়, একদম সঠিক দেওয়া আছে, তাহলে আর বাকিগুলো দেখবোই না আমরা, সঠিক উত্তর পেয়ে গেছে, একদম ঠিক, এটা মনে রাখবে। Next, what is common to whale, seal and shark? Whale, seal এবং শার্কের মধ্যে কোনটা কমন? তাহলে নাইনটি টু এ আমরা দেখতে পাবো হুইল, সিল এবং শার্কের মধ্যে কোনটা কমন। প্রথম যেটা রয়েছে থিক থিক সাবকিউটেনাস ফ্যাট, সাবকিউটিনের নিচে কিউটেনাস মানে তার ত্বকের নিচে চর্বি জমে থাকে, convergent evolution, homeothermy, seasonal migration. তো এদের ক্ষেত্রে যদি দেখি আমরা কনভার্জেন্ট evolution, কেন উৎপত্তি হয়ে বিভিন্ন জায়গা থেকে উৎপত্তি হয়ে একই জায়গা আছে, হুইল, সিল, শার্ক জলজ পরিবেশে রয়েছে এবং একইভাবে অভিযোজিত হয়েছে, তাই এটা হয়ে যাবে কি তোমার কনভার্জেন্ট evolution অবশ্যই। নেক্সট, তারপরের প্রশ্নে চলে আসি আমরা। তারপরে industrial melanism as observed in peppered moth, মানে বিস্টন বিটুলোরিয়া যে মথে যে ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম দেখেছিলাম, অর্থাৎ ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব হয়েছিল তখন দেখেছিলাম একটা কালো বর্ণের মথেদের উৎপত্তি হয়েছিল, মানে আগেকার পরিবেশে সাদা মথ ছিল, কিন্তু সাদা মথগুলো যখনই পরিবেশটার শিল্প বিপ্লব হলো, সাদা মথ যেখানে যাচ্ছে সেখানে তারা মারা যাচ্ছে, দিয়ে কালো মথদের উৎপত্তি হলো। তাহলে এটাকে বলা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম। কি কি অপশন দিয়েছে দেখো, the melanic form of moth has no selective advance over lighter from the industry. ইন্ডাস্ট্রিয়ালাইজে ওই সাদা মথেদের থেকে কালো মথদের উৎপত্তির কোনো বিশেষ অভিযোগ নেই, ভুল। The lighter form of moth has no selective advantage either in polluted industrial area or non polluted industrial area. না, সেটা এক জায়গায় নন ইন্ডাস্ট্রিয়াল পলিউটেড অভিহিত হচ্ছিল, তাই গোটা স্টেটমেন্টটা সঠিক নয়। Melanism is a pollution generated features, pollution generated features, সেটা কি বলতে পারবো না। The true black melanin forms arise recurring random mutation, হ্যাঁ ক্রমাগত তার র্যান্ডম মিউটেশনের দরুন সেটা হয়েছে, অবশ্যই এটাকে আমরা বলতে পারবো। নেক্সট, তারপরের প্রশ্নে চলে আসি।
তারপরের প্রশ্ন যেটা বলেছে adaptive radiation refers to, adaptive radiation কোনটাকে রেফার্স করে? Evolution, অ্যাডাপটিভ রেডিয়েশন যেটা evolution of different species from common ancestor. Adaptive radiation, adaptive radiation মানে এক জায়গা থেকে উৎপন্ন হয়ে ছড়িয়ে যায়, মানে ডাইভারজেন্ট যেটা, তার মানে evolution of different species from common ancestor একদম সঠিক। তাহলে একই উৎপত্তি থেকে দেখো এখানে বলছি ছড়িয়ে যাচ্ছে, অ্যাডাপটিভ রেডিয়েশন হচ্ছে ডাইভারজেন্ট evolution. নেক্সট পরের কোশ্চেনে চলে আসি। One of the important consequence of geographical isolation is, মানে নিচের কোনটা জিওগ্রাফিক্যাল আইসোলেশন মানে একটা ভৌগোলিক একটা বাধার প্রধান অন্যতম কারণ, মানে ভৌগোলিক বাধা। এক, প্রিভেন্টিং স্পিসিয়েশন, এটা স্পিসিয়েশনে বাধা দেয় না, ভৌগোলিক প্রতিবন্ধকতা কি করে স্পিসিয়েশন ক্রিয়েট করে তো, তাহলে বাধা দেয় না। স্পিসিয়েশন থ্রু রিপ্রোডাক্টিভ আইসোলেশন, অবশ্যই রিপ্রোডাক্টিভ আইসোলেশন, কারণ একই জায়গাতে যখন জিওগ্রাফিক্যাল ব্যারিয়ার তৈরি হয়ে যাবে, জীবেরা শুধু সেই জায়গার জীবেরা নিজেদের মধ্যে রিপ্রোডাকশন করতে পারবে, অন্যরা পারবে না, অন্যদের সাথে মিশতে পারবে না। তাহলে এইটাই হবে সঠিক উত্তর, যে speciation through reproductive isolation. Next, তারপরের প্রশ্নতে চলে আসি আমরা। তারপরের প্রশ্ন আছে which one of the following in birds indicates their reptilian ancestry, নিচের কোনটা পাখিদের রেপটিলিয়ান অ্যানসেস্ট্রিকে সূচিত করে? Scales on their hind limb, অবশ্যই তাদের পশ্চাৎ অংশে যে স্কেল মতো, মানে পশ্চাৎ পায়ের অংশগুলোতে যে স্কেলের মতো অংশ থাকে সেটা অবশ্যই reptilian character. Four chamber heart, রেপটিলিয়ানদের four chamber হার্টের কোনো গল্প নেই, তিনটে অসম্পূর্ণ চারটে থাকে। Two special chamber crop gizzard digestive system, না এটা পক্ষীদের বৈশিষ্ট্য, রেপটিলিয়ান নয়। এগ উইথ ক্যালকেরিয়া সেল, অবশ্যই ঠিক। তাহলে দু হাজার আট সালে এটা পড়েছিল, কিন্তু উত্তর এখানে ভুল ছিল, এ এবং ডি দুটোই উত্তর কিন্তু আমরা করতে পারবো, তাই আমি কোশ্চেনটাকে চেঞ্জ করিনি, কিন্তু যেটা পড়েছিল সেটাই বলছি। যদি এর পরে তখন যেটা করবে সেটাতে নাম্বার পাবে, সেটা নিট বোর্ড কিন্তু সেটা ঘোষণা করেছিল বা এনটিএ বোর্ড প্রথম ঘোষণা করেছিল এটা। Which one of the following scientist name is correctly matched with the theory of theory put forth by them, মানে তার কোন থিওরিটা সঠিকভাবে দেওয়া আছে? Weismann theory of continuity of germ plasm, একদম ঠিক, জার্ম প্লাজম তত্ত্ব যেটা হচ্ছে কি ওয়াইসম্যানের, এবং তিনি কি করেছিলেন ওই ইঁদুরের লেজ কেটে যে ঘটনাটা সেটা ডিসপ্রুভ করে দেখিয়েছিলেন, অর্থাৎ ল্যামার্কের তত্ত্বের বিরোধী করেছিলেন কিন্তু এই জার্ম প্লাজম তত্ত্ব ওয়াইসম্যান, তাহলে এটা একদম সঠিক আছে। নেক্সট, তারপরের প্রশ্নে চলে আসি। Darwin finches are excellent example of, Darwin finch কি হয়েছে, এক জায়গা থেকে উৎপত্তি হয়েছিল কিন্তু ভিন্ন ভিন্ন জিওগ্রাফিক্যাল রিজিয়নে ছড়িয়ে গেছে, এটা কেমন evolution? ডাইভারজেন্ট। ডাইভারজেন্ট evolution কাকে সূচিত করে? অ্যাডাপটিভ রেডিয়েশন, মানে অভিযোজনমূলক বিকিরণ, অবশ্যই এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তারপরে থর্ন অফ বাউগেনভিলিয়া মানে বাগন বিলাস যে গাছটা আছে তার যে কাটা, এবং টেন্ড্রিল অফ কিউকারবিটা মানে হচ্ছে কিউকারবিটার যে টেন্ড্রিল মানে আকর্ষ, তাহলে কি একটা আকর্ষ, একটা কাটা, কাটার কাজ কি ডিফেন্সিভ পারপাস, আর টেন্ডিলের কাজ কি ক্লাইম্বিং পারপাস, মানে ওঠা। দুটোর কাজ আলাদা। তার মানে কি উৎপত্তিটা এক, উৎপত্তি যদি এক হয় কাজ আলাদা, তাহলে সেটা কি, সেটা হচ্ছে কি আমাদের গুরুত্বপূর্ণভাবে কাকে সূচিত করবে, সেটা সূচিত করবে সমসমস্ত অঙ্গ, মানে উৎপত্তিগতভাবে এক, কার্যগত দিক থেকে আলাদা, তাহলে হয়ে যাবে হোমোলোগাস অর্গান। তাহলে দেখি এক্সাম্পল অফ অ্যানালোগাস অর্গান না হোমোলোগাস অর্গান, এটা হবে সঠিক উত্তর। নেক্সট, আজকে আমাদের last question, which one of the following pairs of items correctly belongs to the category of organ mentioned against it? বলছে নিচের কোনটা কার সাথে অর্গান রিলেটেড ভাবে সঠিকভাবে দেওয়া আছে। তার মধ্যে প্রথম যেটা দেওয়া রয়েছে thorn of bougainvillea and tendril of cucurbita, analogous organ, এখনই বললাম হোমোলোগাস অর্গান বাদ গেল। Nictitating membrane and blind spot in human eye, human eye এর নিকটিলেটিং মেমব্রেন এবং ব্লাইন্ড স্পট মানুষের ক্ষেত্রে যেটা হয়ে গেছে সেটা ভেস্টিজিয়াল অর্গান হয়েছে না, ব্লাইন্ড স্পট তো অন্ধবিন্দু তো আছে। Nephridia of earthworm and Malpighian tubule of cockroach excretory organ, হ্যাঁ নেফ্রিডিয়া আর্থওয়ার্মের, ম্যালপেজিয়ান টিউবেল ককরোচের এক্সক্রিটরি অর্গান অবশ্যই কি আছে সঠিক দেওয়া আছে। Wings of honey bee and wings of crow homologous organ, না দুটোই উড়তে সাহায্য করে, তাই অ্যানালোগাস অর্গান হবে, এটা ভুল, তার মানে দেওয়া আছে কি সি এরটা। তাহলে কি দেখো আজকে আমরা পনেরোটা কোশ্চেন আলোচনা করলাম খুব ইজিলি evolution থেকে। পরবর্তী পার্টে evolution এর আরো আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে চলে আসব। তো তোমাদেরকে বলবো, আবারও বলছি, যারা নিটের প্রস্তুতি নিচ্ছি, এগুলো রিভিশন করছি, আবার যদি মনে হচ্ছে কারো এবছর কেউ টুয়েলভের স্টুডেন্ট রয়েছে, কন্টিনিউ রিপিট দেবে, পরের বছরও যদি প্রিপারেশন খুব ভালো না হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে করবে, সেক্ষেত্রে আমি কি করব তোমাদের জন্য কন্টিনিউ করব, নতুন নতুন বিভিন্ন মানে টপিক ওয়াইজ আলোচনা শুরু করে দেবো এই নিট এক্সামটা কমপ্লিট হওয়ার পর, অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে আমরা সাবজেক্ট ওয়াইজ টপিক ওয়াইজ আলোচনা শুরু করব, কোশ্চেন সিরিজ তখন বাদ দেবো। এই নিটের আগে পর্যন্ত আমরা কনসেপচুয়াল কোশ্চেন সিরিজকে কন্টিনিউ করব তোমাদের প্রিপারেশনকে চালিয়ে নেওয়ার জন্য। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি ভিডিওগুলোর ভালো লাগে, তোমার উপকার হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিও, এটা একটা অনুরোধ রইল। এবং তোমার মতামত অবশ্যই কমেন্ট করো, বা তোমার কোনো টপিক সম্বন্ধে বা কোনো কোশ্চেন সম্বন্ধে ডাউট হলে কমেন্ট করো, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেবো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।